বাড়িতে কি কি গাছ লাগিয়েছি, কি কি ফল হয়েছে, সবই তোমার সাথে আমি আজকে শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. চলো আজকে তোমার সাথে শেয়ার করব আমাদের বাড়িতে কি কি গাছ আছে, কি কি তাতে ফল হয়েছে শেয়ার করবো। পুরো ব্লগটা দেখতে থাকো, একটু না স্কিপ না করে।
দাঁড়াও দাঁড়াও, বাড়িতে কী কী গাছ আছে সেটা তো তোমার সাথে শেয়ার করবোই। চলো আরও সারাদিনে কী কী করলাম সেটা একটু শেয়ার করি। আর আমাদের কুরবানির গরুকে আজকে কী কী খেতে দিলাম, কোথা থেকে ঘাস কেটে নিলাম সেটাও তোমার সাথে শেয়ার করব। সকালে বসে গেছি আজকে পটল ছেলার জন্য। একটু বটিতে বসে ট্রাই করছিলাম, পারছিলাম না পটলগুলো ছেলার জন্য। ভাবলাম পাশে একটা ছুরি আছে, এটাই করে ট্রাই করে দেখা যাক। দেখলাম না যে বেশ ভালোই তো হচ্ছে ছুরি করে। আমি কখনো ছুরি করে পটল ছিলি না, প্রায় বঁটি করে ছিলি। বঁটি করে ছিলতে গেলে প্রায় পটলগুলো নষ্ট হয়ে যায়, দেখতেও খারাপ লাগে। সেজন্য আজকে ছুরি করতে কাটলাম, বেশ ভারী সুন্দর হয়েছিল।
এখানে ছুরি করে পটলগুলো কেটেছি, কি সুন্দর কাটা হয়েছে জানো তো। কাটা মতলব কি, এগুলো ছিলাগুলো ভীষণ সুন্দর হয়েছে। সেজন্য ভাবলাম যে চলো এগুলো পাতিতে তুলে নিই, আজকে রান্না হবে। পটলগুলো কেটে রাখলাম। পাতিলে না ফোন নিবি? ফোন কই দাও, ফোন নিবি? ফোন।
এখানে দেখো একটা কিউট মতো মিষ্টি মতো বাবুর সাথে দেখা হয়ে গেছিলো, তাকেও বলছিলাম এই মুরগিটা ধরতো, সে ঠিক ধরছিল জানো তো।
Two thousand years later.
সে ক্লিপটা নেওয়া হয়নি। আর এখানে সারাদিনে গরুটার কাছে যাই হয়নি, ভাবলাম যে চলো গরুটার কাছে ঘুরে আসি। তো গরুটার কাছে যাচ্ছি, খালি হাতে যাব, ভাবলাম যে আম গাছের কয়েকটা পাতা ভেঙে নিয়ে যাই, দেখি গরুটা খায় কি খায় না। যেতে যেতে আবার কিউট মতো বাবুটার সাথে দেখা হয়ে গেছে, সে এখানে খেলা করছে, আমি ওকে ডিস্টার্ব করছি বলে সে এখন রেগে যাচ্ছে, সেজন্য তাকে রেখে দিয়ে চলে আসলাম গরুটার কাছে। চলো পাতাগুলো নিয়ে যে দিই, গরুটা খায় কি খায় না দেখা যাক। এখানে তো দেখলাম গরু অন্য কিছু একটা শাক খাচ্ছে, একটু পরে ভাবলাম দেবো, চলো এবার দেওয়া যাক। ও বাবা, এই তো দেওয়ার পরই খেয়ে নিচ্ছে। বেশ, ওকে যা দিই তাই খেয়ে নেয়, ভীষণ ভালো। সেজন্য ওকে পাতা টাতাগুলো দিয়ে, আমাকে তো ভীষণ গরম হচ্ছিলো, ভাবলাম যে এখানটা একটু বসি, বেশ কি সুন্দর একটা হাওয়া দিচ্ছিলো, আর গাছের হাওয়া ভীষণ ভালো। আর এখানে আবারও নিয়ে আসছিল কিছু গরুর তারে কলমি শাক। আর নানা ভাই বললো যে যা, যে আবারও দেয়াই গরুটা খাক, সেজন্য আবার গিয়েছিলাম গরুটার কাছে জানো তো। আর গরু তো কোরবানির গরু, ওকে একটু বেশি বেশি করে খাওয়ানো হচ্ছিলো। এই দেখো গরুটার কাছে যাচ্ছিলাম, আর দেখো তাকে না দিতে দিতে সে খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে। চলো আমাদের বাড়িতে কী কী গাছ আছে তোমার সাথে শেয়ার করি। প্রথমেই তো দেখাবো আমাদের উচ্ছে গাছ। দেখো এই উচ্ছে গাছটা হচ্ছে কি সুন্দর হয়েছে, দানা পড়ে, দানা লাগায়নি, এমনিতেই হয়ে গেছে। ভীষণ সুন্দর পাতাগুলোও দেখো।
কি সুন্দর হয়েছে। আর এখানে দেখো পিচি পিচি মতো কি সুন্দর করলাও হয়েছে, আর ফুলও ধরেছে বেশ ভীষণ সুন্দর। এখানে দেখো একটা আমাদের সবেদা গাছ, সবেদা গাছেও বেশ সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট সবেদা ধরেছে। দেখো কি কিউট না। আর সবেদাগুলো, এই সবেদাগুলো কিন্তু এখনও পাকেনি। আর এগুলো নার্সারির গাছ, কিন্তু কলম করা, কিছুদিনের মধ্যেই ফল হয়ে যায়। আর যখন নিয়ে আসছিল তখনও একটা সবেদা ছিল। আর দেখো এই একটাও সবে আরেকটা সবেদা হয়েছে, দেখো অনেক পিচি পিচি সবেদাও হয়েছে। আর এখানেও দেখো একটা বেশ বড় মতো পাড়া সবেদা হয়েছে। আর এখানে দেখো কয়েকটা, এদিকেও কয়েকটা উচ্ছে হয়েছে, দানা পড়ে হয়েছে, এগুলো কিন্তু আমরা লাগাই না। আর এখানে দেখো আমি ভাবছিলাম যে এই এখানেও একটা এটা কি গাছ, তারপরে ভাবলাম যে না না এটা হচ্ছে হোঁপা গাছ, এটা যেটাকে বলে মানুষ চিচিঙ্গা, চিচিঙ্গা গাছ হয়েছে। এই এখন পিচ্চি মতো আছে, এখন বড় হয়নি। তারপরে এই সাইডে এসে দেখলাম যে গরু তো আম পাতাগুলো খেয়ে নিয়েছে, হাতে কেসেটাও ছিল। ভাবলাম যে চলো এই গাছের আম পাতাগুলো ছেঁটে দিয়ে আর যে আম পাতাগুলো পড়বে সেগুলো সব গরুকে দিয়ে আসবো, গরু এগুলো খেয়ে নেবে। সেজন্য গাছের আম পাতাগুলো প্রায় অনেকগুলো কেটে নিয়েছিলাম গরু খাবার জন্য। দেখো এখানে টুকটুক করে কেটে নিচ্ছিলাম। আর গাছগুলো যা পিঁপড়ে ছিল আমাকে সেই দিয়েছে একদম। আর এইদিকে দেখো আর একটা গাছ দেখায়, এখানেও একটা কিউট মতো, কিউট না গাছকে কিউট আবার বলে, সরি সরি। এখানে দেখো কি সুন্দর একটা কলা গাছ হয়েছে, বুঝতে পারছো? এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা গাছ। বাজারে যেরকম বড় বড় কলা বিক্রি হয় ঠিক সেরকম মতো কলা হবে। আর দেখো এখানে আসছিলাম একটু পুকুর ধারে হাতটা ধুতে, আর দেখলাম না যে কি সুন্দর একটা দেখো ভিউ। আর আর কয়েকটা গরুর ধারে ঘাসও কেটে নিলাম, জানো তো। এই ঘাসগুলো চলো গরুটাকে দেবো, আর সে খায় কি খায় না দেখা যাক। আর এখানে দেখো একটা অসাধারণ ভিউ, কি বলবো তোমাদিকে, যা মাথার উপরে কি সুন্দর গাছ দিয়ে ঢাকা। আর আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। আর এখানেও দেখো কি সুন্দর দুটো পাতি নেবু হয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। চলো গুটি গুটি পায়ে এবার গরুটার কাছে যাওয়া যাক, গরুটা খায় কি খায় না কি এই অ্যাকশন দেখি। ও বাবা, একে দিতে না দিতেই খেয়ে নিল, এ তো আমার হাতেই খেয়ে নিচ্ছিল। আমি ভয়েতে কী করেছি, সব পাতিতেই ফেলে দিয়েছি। ভাবছিলাম যদি আমার হাতটা খেয়ে নেয়, সেজন্য দেখো এই তো সবই খেয়ে নিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভীষণ সুন্দর। এখানে দেখো আমাদের একটা লঙ্কা গাছ হয়েছে, এই লঙ্কা গাছটা একটা টবে বস্তার মধ্যে লাগিয়েছি, এটাও ভীষণ সুন্দর হয়েছে। আজকের
আর তোমাদিকে আমার এই গাছের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Thanks for watching.